মাত্র বিয়াল্লিশ বছর বয়সে না ফেরার দেশে চলে গেলেন হিন্দি পপ মিউজিক ভিডিও কাটা লাগা গান দিয়ে আলোচিত মডেল ও অভিনেত্রী শেফালি জারিওয়ালা। শুক্রবার সাতাশ জুন মধ্যরাতে হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়। একাধিক ভারতীয় সংবাদ মাধ্যমের খবর অনুসারে শুক্রবার রাতেই স্বামী পরাগ ত্যাগী ও তাদের ঘনিষ্ঠ কয়েকজন বন্ধু মিলে শেফালিকে মুম্বাইয়ের এক হাসপাতালে নিয়ে যান। তাকে জরুরি বিভাগে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা জানান তিনি আগেই প্রাণ হারিয়েছেন। খোলামেলা স্বভাব এবং সোশ্যাল মিডিয়ায় দৃপ্ত উপস্থিতির জন্য পরিচিত ছিলেন শেফালি জারিওয়ালা। দীর্ঘ সময় ধরে তিনি মানসিক স্বাস্থ্য সচেতনতা এবং নারী ক্ষমতায়নের সক্রিয় প্রচারক হিসেবে কাজ করেছেন। তার হঠাৎ প্রয়াণে বিনোদন জগতে ছড়িয়ে পড়েছে শোকের ছায়া। শেফালি জারিওয়ালা দু হাজার দুই সালে সুপারহিট গান কাটা লাগা মিউজিক অ্যালবামের হাত ধরে রাতারাতি তারকা হয়ে ওঠেন। এরপরে তিনি মুঝসে শাদি কারোগির মতো ছবিসহ আরও পঁয়ত্রিশটি মিউজিক ভিডিওতে কাজ করেছেন। টিভি শো নাচ বালিয়ে ফাইভ, বিগ বস থার্টিনের মতো রিয়েলিটি শোতেও অংশ নিয়েছিলেন শেফালি।